চোর ধরার গল্প। একবার নাসিরউদ্দিন হোজ্জার পাড়ায় খুব চুরির উপদ্রব বেড়ে গেল। গ্রামের মোড়ল ঠিক করলেন, চোর ধরতে হলে হোজ্জার মতো বুদ্ধিমান কাউকেই দরকার। হোজ্জাকে রাজকীয় পেয়াদা পাঠিয়ে ডেকে আনা হলো। কিন্তু হোজ্জার স্বভাব তো সবাই জানে, তিনি সহজে কোনো কাজ সোজা পথে করেন না। হোজ্জা মোড়লকে বললেন, আমি চোর ধরতে পারি, কিন্তু আমার শর্ত হলো আমি যখন তদন্তে বেরোবো কেউ আমার বুদ্ধির উপর কথা বলতে পারবে না, আর আমার গাধাটাকেও আমার সাথে বিচারকের আসনে বসাতে হবে। মোড়ল নিরুপায় হয়ে রাজি হলেন। পরদিন সকালে হোজ্জা তার সেই অতি পরিচিত খ্যাপাটে গাধাটার পিঠে চড়লেন। কিন্তু অদ্ভুত ব্যাপার, হোজ্জা গাধার পিঠে বসেছেন উল্টো দিকে মুখ করে, অর্থাৎ গাধার লেজের দিকে মুখ আর পিঠ রইল গাধার মাথার দিকে। গ্রামের শত শত মানুষ ভিড় জমালো। তারা হাসাহাসি করে বলল, হোজ্জা সাহেব, এ কি কাণ্ড, উল্টো হয়ে বসেছেন কেন? হোজ্জা গম্ভীর হয়ে উত্তর দিলেন, তোমরা কিছুই বোঝো না। আমি যদি গাধার মতো সোজা হয়ে বসি তবে আমি শুধু সামনের দিকটা দেখতে পাবো, কিন্তু চোর তো পেছন দিয়েও পালাতে পারে। আমি উল্টো হয়ে বসেছি যাতে গাধা দেখে সামনের দিক আর আমি দেখি পেছনের দিক। এইভাবে আমাদের চারটে চোখ মিলে পুরো গ্রাম পাহারা দিচ্ছি। সবাই তার কথা শুনে হাসতে লাগলো। গাধার পিঠে চড়ে হোজ্জা যেতে লাগলেন। যেতে যেতে বাজারের মাঝখানে থামলেন। সেখানে এক ধনী বণিক চিৎকার করে কান্নাকাটি করছিল। তার দামি একজোড়া মখমলের জুতো চুরি হয়েছে। হোজ্জা সেখানে গিয়ে গাধার কানটা মুচড়ে দিলেন। গাধা বিকট শব্দে ডেকে উঠল। হোজ্জা জুতোর মালিককে বললেন, শোনো হে বণিক, আমার গাধা মাত্রই সাক্ষ্য দিল। সে বলছে তোমার জুতো কোনো মানুষ চুরি করেনি, জুতোটা আসলে তোমার নিজের লোভের কারণে হারিয়েছে। বণিক রেগেমেগে আগুন, কি যা তা বলছেন হোজ্জা সাহেব, জুতো চুরি গেল আমার, আর আপনি বলছেন কি না আমার দোষ? হোজ্জা শান্ত হয়ে বললেন, অবশ্যই, তুমি নিশ্চয়ই কাল রাতে জুতো জোড়া ঘরের বাইরে রেখেছিলে, যাতে সবাই দেখতে পায় তুমি কত দামি জুতো পরো। তোমার অহংকার দেখে জুতো জোড়া লজ্জা পেয়েছে আর রাতেই পালিয়ে পাশের পুকুরে ঝাঁপ দিয়েছে। চলো পুকুর সেচ করি। গ্রামবাসীরা পুকুর সেচ করতে শুরু করলো। কয়েক ঘন্টা পর দেখা গেল পুকুরের তলায় জুতোর বদলে এক বিশাল মাটির হাঁড়ি পাওয়া গেল। হোজ্জা বললেন, দেখেছো, জুতো এখন হাঁড়ি হয়ে গেছে। সময় দিলে হয়তো এই হাঁড়ি থেকে সোনার মোহর বেরোতো।
পুকুর সেচার ক্লান্তি দেখে হোজ্জা বুঝলেন আসল চোর এখানেই আছে। তিনি সবাইকে এক লাইনে দাঁড় করালেন। তারপর তার ঝোলা থেকে একটা লম্বা লাঠি বের করলেন। তিনি ঘোষণা করলেন, শোনো সবাই, এই লাঠিটা হলো জাদুর লাঠি। এখন আমি সবার হাতে এই লাঠির একটা করে টুকরো দেব। যে চোর, তার হাতের লাঠিটা আগামীকাল সকালে ঠিক 2 ইঞ্চি লম্বা হয়ে যাবে। কাল সকালে আমি সবার লাঠি মেপে দেখব। সবাই লাঠি নিয়ে বাড়ি চলে গেল। আসল চোর তো ভয়ে কাঁপতে লাগলো। সে ভাবলো, কাল সকালে যদি আমার লাঠি 2 ইঞ্চি বড় হয়ে যায় তবে তো ধরা পড়ে যাব। সকালে যদি সে ঠিক সময় মতো উঠতে না পারে এবং তার আগেই ধরা পড়ে যায়, সেই ভয়ে বুদ্ধি করে সে রাতেই তার লাঠির টুকরোটা থেকে 2 ইঞ্চি কেটে ছোট করে রাখলো। তার ধারণা ছিল লাঠি 2 ইঞ্চি বাড়লে কাটাকাটি হয়ে মাপ ঠিক থাকবে। পরদিন সকালে হোজ্জা সবার লাঠি মাপতে লাগলেন। দেখা গেল সবার লাঠি ঠিক আছে, শুধু একজনের লাঠি 2 ইঞ্চি ছোট। হোজ্জা তাকে খপ করে ধরে ফেললেন। চোর কান্নাকাটি করে বলল, হোজ্জা সাহেব, জাদুর লাঠি তো বড় হলো না, উল্টো ছোট হয়ে গেল কেন? হোজ্জা হো হো করে হেসে উঠলেন। তিনি বললেন, আরে গাধা, লাঠি কি কখনো জাদুতে বড় হয়? আমি তো ছোট বড় হওয়ার কথা বলেছিলাম তোর মনের চোরটাকে বের করার জন্য। তুই ধরা পড়ার ভয়ে নিজেই লাঠি কেটে ছোট করেছিস। পুরো গ্রাম হোজ্জার বুদ্ধির তারিফ করতে লাগলো। মোড়ল হোজ্জাকে এক থলি স্বর্ণ মুদ্রা পুরস্কার দিলেন। হোজ্জা সেই থলিটা গাধার গলায় ঝুলিয়ে দিয়ে আবার উল্টো হয়ে বসে বাড়ির দিকে রওনা দিলেন। যেতে যেতে বললেন, আজকাল চোরদের তো বুদ্ধি আছেই, কিন্তু তারা ভুলে যায় যে গাধার পিঠে চড়া মানুষদের বুদ্ধি আরো বেশি থাকে। এই গল্প থেকে আমরা শিখি যে কঠিন সমস্যার সমাধানে গায়ের জোরের চেয়ে উপস্থিত বুদ্ধি বেশি কার্যকর। অপরাধী সবসময় নিজের মনের ভয়ে থাকে, তাই কৌশলী হলে তাকে সহজেই ধরা সম্ভব। এছাড়া লোকলজ্জার ভয় না করে নিজের বুদ্ধির ওপর আত্মবিশ্বাস রাখলে যে কোনো পরিস্থিতিতে জয়ী হওয়া যায়।